সুন্দরবন বেড়াতে এসে রয়্যাল দর্শনের সুযোগ পেলেন পর্যটকেরা। এদিন দুপুরে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত জেলার জঙ্গলে একটি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পান পর্যটকরা। লঞ্চ থেকে বাঘ দেখতে পেয়ে স্বভাবতই খুশি তারা। মুঠো ফোনে একের পর এক ছবি তুললেন অনেকেই। সূত্রের খবর, কলকাতা থেকে 15 জনের একটি পর্যটক দল 3 দিনের জন্য সুন্দরবন বেড়াতে এসেছিল। মঙ্গলবার একটি লঞ্চে করে তারা সুন্দরবনের সজনেখালি দেখে থেকে ঘুরতে বেরিয়েছিলেন। এদিন 3টে নাগাদ জেলার জঙ্গলের কাছে রায়মঙ্গল নদীর পাড়ে দেখতে পান একটি পূর্ণবয়স্ক বাঘ। নদীর জোয়ারের জলে খেলা করছিল এবং নদী পারাপার করতে দেখেন। পর্যটকদের লঞ্চের দিকে একবার তাকিয়ে আবার জঙ্গলের মধ্যে প্রবেশ করতে দেখা যায় বাঘটিকে।
একটু চলো, সে পালিয়ে যাবে, দৌড়ে পালিয়ে যাবে।
কি লালার ফোন নাম্বারটা নেই, ওকে ডেকে নিলে চলে আসে। কি ওরা দেখ কি জোরে যাচ্ছে বোটটা নিয়ে।
আরে ওরা জোরে যাচ্ছে তো,
ওকে একটু জোরে দাও, ওকে একটু জোরে দাও।
তুমি একটু জোরে চলো, জোরে, ওরা জোরে যাচ্ছে। আরে ওরা বাঘের কাছে চলে যাচ্ছে।
ওই ওই দাঁড়া, ওই বোটটাতে জোরে চলে যাচ্ছে।
না না ঠিক আছে, এরপরে আর গায়ে উঠে যাবে।
বাঘ আজকে দেখা গেল, এই সাঁতার দিয়ে তিনটে বাঘ পেরোচ্ছে, সাঁতার দিয়ে তিনটে বাঘ পেরোচ্ছে। এই একটা দম শেষ, একটা ঘুরে তাকাচ্ছে, দেখ কিরকম পেছনে একটা ঘুরে তাকাচ্ছে।
তিনটে তিনটে বাঘ পার হচ্ছে,
তিনটে বাঘ পার হচ্ছে এই মুহূর্তে এই খালের মুখে, পীরখালিতে। কপাল মানে আজকে তোমাদের কপাল, এই বৃষ্টির সময় তিনটে বাঘ, এই যে সামনে দুটো, এই একটা পেছনে, পিছনেটা হাঁপিয়ে গেছে পুরো।
তিনটে বাঘ পীরখালি খালের মুখে তিনটে বাঘ একসাথে পার হচ্ছে।
ওই যা দম নিচ্ছে কি জোরে জোরে, কি জোরে জোরে দম নিচ্ছে দেখ।
জয় শ্রীরাম।
ওই দুটো ঢুকে গেল, ওই দুটো, এই একটা পেছনে থেকে গেছে, এই একটা। দাদা বলছিল কোনো বাঘ দেখলে বাড়ি চলে যাবে, বাঘ দেখে নিয়েছে। তিনটে বাঘ, একটা একটা নয়, তিন তিনটে বাঘ জঙ্গলে ঢুকে গেল, ঢুকে গেছে ওই সোজা, ওই যে
চেঁচামেচি করবেন না, চেঁচামেচি করবেন না,
চেঁচামেচি করবে না, ঢুকে গেছে তিনটে বাঘ এইখানটায়।
চেঁচামেচি করবেন না। জয় বাবা ভোলানাথ,
এই ভোলানাথ বোট দেখলে এক্ষুনি তিনটে বাঘ। আর এই বোটটা এই খালের ভিতরে উঠে গেছে পীরখালি থেকে।
জয় বাবা ভোলানাথ,
পয়সা আসুল।
পয়সা আসল, জয় বাবা ভোলানাথ।
আমরা 12 জন ছিলাম, আর এই বোটটা দেখেছি।
দাদা এইরকম গেলে হয়, আসলে তাহলে জেনে গেলে।